ঐতিহ্যবাহী হেফাজতে ইসলাম বাংলাদেশ এটা কোনো সংকীর্ণ পরিচয়ের সাথে সীমাবদ্ধ নয়। ঐতিহ্যবাহী হেফাজতে ইসলাম বাংলাদেশ এটা কোনো সীমিত পরিসরে নয়, এটা কোনো একটা প্রতীক বা মার্কার সাথে এটা সম্পৃক্ত নয়। এটা হচ্ছে একটা সর্ববৃহৎ অরাজনৈতিক দল, তার অধীনে থাকবে সকল ইসলামী রাজনৈতিক দলের প্রতীক, তার অধীনে থাকবে সকল ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দের নেতাগণ। কাজেই আমার কথা, এটা কোনো একক রাজনৈতিক দল নয়, এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক হচ্ছে হেফাজতে ইসলাম। এদেশের সকল প্রকার নৈরাজ্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর হচ্ছে হেফাজতে ইসলাম। এবং এদেশের রন্ধ্রে রন্ধ্রে সর্বক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠা গ্যারান্টি হচ্ছে হেফাজতে ইসলাম। কাজে আমরা হেফাজতে ইসলামকে সকল রাজনৈতিক দলের ঊর্ধ্বে রেখে সমস্ত রাজনৈতিক দল হেফাজতের বটগাছের নিচে এসে গেছে। অতএব আমরা সকলের দায়িত্ব হেফাজতে ইসলাম নামক শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহু তাআলা নাব্বারাল্লাহু মারকাদাহু, জুনাইদ বাবুনগরী নাব্বারাল্লাহু মারকাদাহু, হেফাজতে ইসলামের আরো যেই সমস্ত সংগ্রামী নেতৃগণ দুনিয়া থেকে চলে গেছেন, সকলের প্রতি শ্রদ্ধা রেখে হেফাজতে ইসলামের যে গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্রকে অবশ্যই আমরা হেফাজত করব, ঠিক কিনা বলেন? কাজী এখানে দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে থেকে সমস্ত ইসলামী দল, সমস্ত মুসলমান, চাই সে যে কোনো দলের অধীনে থাকুক, যে কোনো মার্কার অধীনে থাকুক, যে কোনো প্রতীকের অধীনে থাকুক, সমস্ত মুসলমানের দল হেফাজতে ইসলাম। কাজী কারো কোনো সংকীর্ণ প্রশ্নের সম্পূর্ণ ঊর্ধ্বে হচ্ছে হেফাজতে ইসলাম। যদি বলা হয় যে এই হেফাজতে ইসলাম কোন রাজনৈতিক দল নাকি অরাজনৈতিক দল, আমরা বলবো সমস্ত রাজনৈতিক দলের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হচ্ছে হেফাজতে ইসলাম।
কাজে এ থেকে বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই, এটাকে সংকীর্ণ সীমাবদ্ধ করার কোনো সুযোগ নাই। কাজে আমি সমস্ত ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলছি, আপনারা এই ধরনের প্রশ্ন করবেন না যে হেফাজতে ইসলাম এটা কি রাজনৈতিক নাকি অরাজনৈতিক দল। এই ধরনের প্রশ্নের বহু ঊর্ধ্বে রয়েছে হেফাজতে ইসলাম। কাজে আমাদের কথা, সমস্ত ইসলামী রাজনৈতিক দলগুলো কিভাবে চলে, তাদের কি কর্মসূচি, সেগুলো অবশ্যই মনিটরিং করবে হেফাজতে ইসলাম। কাজে এই হেফাজতে ইসলাম কোন ছোট দল নয়, এটা এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ একটি অরাজনৈতিক দল হচ্ছে হেফাজতে ইসলাম। কাজে আমরা এই সমস্ত দলের ঊর্ধ্বে থেকে আমরা হেফাজতে ইসলামকে নিষ্কলুষভাবে, নিষ্কলঙ্কভাবে প্রশ্নের ঊর্ধ্বে রেখে আমরা সকলে হেফাজতে ইসলামের ছায়া দলে থেকে নৈরাজ্যের বিরুদ্ধে, শান্তির বিরুদ্ধে, উশৃঙ্খলার বিরুদ্ধে যারা এই কথা বলবে, হেফাজতে ইসলাম তাদেরকে রুখে দেবে ইনশাআল্লাহ। হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন নাসিরনগর উপজেলা হেফাজত প্রতিনিধি হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব, হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ঘোষণা যেখান থেকে করা হবে পরিচালক, তার স্টেজটা আলাদা, যারা বক্তব্য দিবেন তাদের স্টেজ আলাদা করা দরকার না।
হ্যালো, আমি বিশেষ করে স্টেজের ডান পাশে এবং বাম পাশে আমরা যারা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি, আমি ক্যামেরাম্যান ভাইদেরকে অনুরোধ করে বলছি, আপনাদের পিছনে আমাদের সম্মানিত সাংবাদিকদের বসার জায়গা করেছি। আপনারা সকলে আপনাদের ক্যামেরা রেখে ওখান থেকে সরে যান। যারা ক্যামেরা নিয়ে ব্যস্ত আছেন, আমি সকলকে বলছি, স্টেজের ডান পাশে যারা ক্যামেরা নিয়ে আছেন।
আপনারা সকলে যার যার জায়গায় বসেন, ক্যামেরা রেখে আপনারা জায়গায় চলে যান। ডান পাশে এবং বাম পাশে আমাদের সাংবাদিকদের জায়গায় সাংবাদিক ছাড়া যদি অন্য কেউ বসে থাকেন, আপনারা নিজ দায়িত্বে আপনাদের আসনগুলো ছেড়ে দেন। বাম পাশে আমাদের মজলুম আলেমদের জন্য এবং শহীদ পরিবারের লোকজনদের জন্য যে জায়গা আছে, এর মধ্যে যদি আপনারা শহীদ পরিবার এবং মজলুম আলেম ছাড়া কেউ বসে থাকেন, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা আপনাদের আসনগুলো ছেড়ে দেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত হেফাজত সৈনিকগণ, আমি মাত্র দুইটি কথা বলবো। হেফাজত হেফাজতে ইসলাম বাংলাদেশ জ্বালাও পোড়াও বাংসুর এগুলা পছন্দ করে না। এর অর্থ এই নয় যে হেফাজত হেফাজতে ইসলাম দুর্বল। হেফাজতে ইসলামকে দুর্বল ভাবার কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, আমি আমার মুরব্বীদেরকে এই কথা বলতে চাই, আমাদের হেফাজতে ইসলামের তেরো সনের মামলা এগুলা নিষ্পত্তি করা দরকার। বিশেষ করে একটা কথা বলতে চাই আমাদের এলাকার জন্য, নাসিরনগরবাসীর জন্য। আমাদের নাসিরনগরবাসী হেফাজত ইসলামের সৈনিকগণ, উলামায়ে কেরাম, মন্দির ভাঙ্গার মন্দিরের অনেক মামলা নিয়ে অনেক ভোগান্তি হইতেছে। মেহরবানি করে আপনারা এই মামলাটা নিষ্পত্তি করেন। আমাদের মুরব্বীদের কাছে আমাদের এই আরজ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।
বক্তব্য নিয়ে আসছেন কিশোরগঞ্জ জেলার প্রতিনিধি হযরত মাওলানা নাসির উদ্দিন সাহেব, হেফাজত নেতা হযরত মাওলানা নাসির উদ্দিন সাহেব।
এখান থেকে দিব না, এখান থেকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকে হেফাজতে ইসলাম ব্রাহ্মণবাড়িয়ার নৈরাজ্যের বিরুদ্ধে এই শান্তি সমাবেশে উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া সহ আশপাশ অঞ্চলের সর্বস্তরের তাওহীদি জনতা,
এটা ভিতর থেকে নিয়ে আসো, এটা খুললা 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 নিয়ে আসো।
আজকের এই হেফাজতে ইসলামের বাদ বাংলা উচ্ছ্বাস প্রমাণ বহন করে বাংলাদেশের মাটি, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের আপামর সাধারণ জনতা এই দেশের ইসলামকে বিজয়ী দেশে দেখতে চায়।
ওখানে ওখানে না, এটা খুললে ভিতর এটা নাহলে আইতো না তো, এটা একটা লাগে।
আজকে একটা প্রশ্ন করা হয়, এতদিন আলেমরা কোথায় ছিল? আমি পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের এই মাটিতে আলেম উলামা এবং তাওহীদি জনতা বড় হুজুর রহমাতুল্লাহি আলাইহির অধীনে রক্ত দিয়েছে, শাইখুল ইসলাম আহমদ শফির অধীনে রক্ত দিয়েছে, জুনাইদ বাবুনগরীর অধীনে রক্ত দিয়েছে, হাফিজ হুজুরের অধীনে রক্ত দিয়েছে, মুফতি আমিনীর অধীনে।
রক্ত দিয়েছে, শাইখুল হাদিসের অধীনে রক্ত দিয়েছে, আল্লামা মোবারকুল্লাহর অধীনে রক্ত দিয়েছে, সাজিদুর রহমান সাহেবের অধীনে রক্ত দিয়েছে, আজকে মামুনুল হকের অধীনে।
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা হতে পাথুরিয়া যে গণজোয়ার শুরু হয়ে গেছে, আল্লাহর কসম করে বলতে চাই, এই গণজোয়ারের সামনে সমস্ত বেঈমানদের তখ্ত তাজ ভেঙে খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ ইতিহাস প্রমাণ বহন করে যারা ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আজকে সারা পৃথিবীতে তাদের কপালে জুতার বাড়ি, জুতার বাড়ি, জুতার বাড়ি। আমরা পরিষ্কার করে বলতে চাই, ইদানিং আমাদের এই দেশের আকাশে একটা ঘনাঘাটা দেখা যাচ্ছে। শুনতে পাচ্ছি কাদিয়ানীদের পক্ষে দালালি করার একটা চক্র শুরু হয়ে গেছে। আমরা এই ব্রাহ্মণবাড়িয়া, এই শহীদ বাড়িয়ার মাটি থেকে পরিষ্কার বলতে চাই, অতীতেও যারা কাদিয়ানীদের পক্ষে দালালি করেছে, আজকেও যারা সর্বোচ্চ আসনে থেকে কাদিয়ানীদের পক্ষে দালালি করার ষড়যন্ত্র করবে, আল্লাহর কসম পিঠের চামড়া থাকবে না, চামড়া থাকবে না, চামড়া থাকবে না।
বক্তব্য নিয়ে আসছেন হেফাজত নেতা হযরত মাওলানা তাফাজ্জুল সাহেব। হযরত মাওলানা তাফাজ্জুল
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বক্তব্য সংক্ষিপ্ত করে অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. প্রিয় উপস্থিতি, মঞ্চে উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান উম্মতের উলামায়ে কেরাম, আমি আপনাদেরকে পয়গাম দিতে চাই, গোটা বাংলাদেশের ভিতরে এক লক্ষ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতীক লাল সবুজের উপরে সূর্য খচিত পতাকা, আমরা নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে ভালোবাসতে শিখেছি, ঠিক কিনা বলেন? প্রিয় উপস্থিতি, আমি এই কথাই মঞ্চ থেকে ব্যর্থ কণ্ঠে ঘোষণা দিচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যারা শহীদ হয়েছে, শহীদের বিচার বাংলার জমিনে হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, দুই হাজার এক সালে ফতোয়া বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার শহীদের বিচারে ব্রাহ্মণবাড়িয়ার জমিনে হতেই হবে। আমি আরো ব্যর্থ কণ্ঠে ঘোষণা দিচ্ছি, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে পাঁচই মে যে সমস্ত হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে, ফেসিবাদী সরকার, জায়নবাদী সরকার, তারা বলেছে কোনো একটি রক্তের ফুটাই নাকি শাপলা চত্বরে ঘটে নাই। আমি তাদের চোখের আঙ্গুল দিয়ে বলতে চাই, এই সমস্ত নির্মম হত্যাকাণ্ডের বিচার ব্রাহ্মণবাড়িয়ার বাংলাদেশের জমিনে হতেই হবে, হতেই হবে।
প্রিয় উপস্থিতি, দুই হাজার এক সালে মোদী বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার তথা গোটা বাংলাদেশের সতেরোটি প্রাণের তাজা রক্তের শহীদের বিচারের আওতায় যারা শহীদ করে তাদের বিচারের দৃষ্টান্ত হিসাবের বিচারের আওতায় আনতে হবে। সর্বশেষ এই কথা বলতে চাই, জায়নবাদী সরকার আমাদের বাংলাদেশের প্রতিটি খেটে খাওয়া মানুষের সম্পদ যারা লুট করছে তাদের সম্পদগুলো বাজেয়াপ্ত করে সরকারের কাজে, দেশ মেরামত করার কাজে ব্যয় করতে হবে। নসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।
দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের স্টেজের দক্ষিণ পাশে যে চেয়ার রাখা আছে সেই চেয়ারগুলো আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিক ভাইদের জন্য রাখা। অন্য কেউ যদি বসে থাকি মেহেরবানি করে আসনগুলো খালি করে দিন। বক্তব্য নিয়ে আসছেন হেফাজত নেতা হযরত মাওলানা আবুল কাসেম হাসিমি সাহেব। হেফাজত নেতা হযরত মাওলানা আবুল কাসেম হাসিমি সাহেব সংক্ষিপ্ত বক্তব্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্যটা দেওয়ার নিয়ত ছিল, কিন্তু খুশির ঠেলা সব ভুলে গেছি। প্রায় ষোলো বছর আগে এই মঞ্চে বক্তব্য রাখছিলাম, আবার ষোলো বছর পরে এখানে বক্তব্য রাখার সুযোগ পাইছি। এত খুশি, আল্লাহ তাআলার শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি লম্বা বক্তব্য না, এখনো যারা হেফাজতের কটূক্তি করে, আলেম ওলামায়ে কেরামদেরকে কটূক্তি করে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলে, ঢাকার ঢাকা বারো তলা বিশ তলার বিল্ডিং উপরে বসে বসে, এতই যদি সাহস থাকে ঢাকার বিশ তলার বাইশ তলার ভবনের উপরে কেন? এতই যদি সাহস থাকে বাংলার কোন রাস্তায় দাঁড়িয়ে আল্লাহ রাসূলকে কটূক্তি করে দেখো, পিঠের চামড়া থাকবে না। আমার লম্বা বক্তব্য নেই, আমি সংক্ষেপ সর্বশেষ কথা বলতে চাই। সেই কথাটা হইল, আমাদের যারা নাকি হেফাজতের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করেছিল, তাদেরকে লাল কার্ড ঘোষণা করা হয়েছে। আগামীতেও যারা আলেমদের সঙ্গে বেয়াদবি করবে, বাংলাদেশের মানুষ প্রকাশ্যে লাল কার্ড ঘোষণা করা হবে।
বক্তব্য নিয়ে আসছেন হেফাজত নেতা মাঝিহাটা মাদ্রাসার প্রতিনিধি হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব। হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত ব্রাহ্মণবাড়িয়া শাখার উদ্যোগে গণসমাবেশে উপস্থিত মোহতারাম জাতির কর্ণধার উলামায়ে কেরাম, সম্মানিত সাথী ও বন্ধুগণ, দুই হাজার তেরো সালে যখন গোটা বাংলাদেশে নাস্তিক আর বেঈমান আর ব্লগাররা যখন যখন তারা চেয়ে গিয়েছিল, তখন আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহর আহ্বানে আমরা দুই হাজার তেরো সালের পাঁচে মে আমরা সেখানে সমবেত হয়েছিলাম। সেই পাঁচে মে সেই শাপলা চত্বরে আমার যে সমস্ত ভাইয়েরা শাহাদত বরণ করেছেন, আমরা আজকে তাদের বিচার চাই। দুই হাজার একুশ সালে আমরা রক্ত দিয়েছিলাম মোদী বিরোধী আন্দোলনে, বাংলাদেশের সত্তরটা প্রাণ জড়ে গিয়েছিল, সত্তরটা প্রাণ শাহাদত বরণ করেছিলেন। আজকের গণসমাবেশ থেকে আমরা বিচার চাই। দুই হাজার চব্বিশ সালে যখন শাপলা চত্বরের সেই ঐতিহাসিক সমাবেশের মাধ্যমে যখন দেশ উত্তাল হয়ে গিয়েছিল, দুই হাজার একুশ সালে যখন দেশ উত্তাল হয়ে গিয়েছিল, তার মাধ্যমে দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের পক্ষ থেকে আজকে যে আমরা বাংলাদেশের স্বাধীনতা এবং বিজয়ের পতাকা উড্ডীন হয়েছে, আমরা আজকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যারা শাহাদত বরণ করেছেন তাদের বিচার করতে হবে, করতে হবে। এবং দুই হাজার তেরো সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যাদের মামলা হয়েছে তাদের প্রত্যেকটা মামলাকে প্রত্যাহার করতে হবে। পিলখানার ঘটনায় পিলখানায় যে সমস্ত সাতান্ন জন অফিসার শাহাদত বরণ করেছিলেন, আমরা আজকে তাদের বিচার চাই। হেফাজতে ইসলাম আছে, হেফাজতে ইসলাম থাকবে, হেফাজতে ইসলাম ছিল। এবং আমরা হেফাজতের নেতাদেরকে বলতে চাই, আমরা আপনাদের সামনে আছি, আমরা আপনাদের পিছনে আছি, আপনা আমরা আপনাদের বামে আছি, আমরা আপনাদের ডানে আছি। আমরা আমাদের যে সমস্ত নেতারা মামলা হয়েছেন তাদের মুক্ত করে আমরা বাড়িতে ফিরে যেতে চাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বক্তব্য নিয়ে আসছেন নাসিরনগর উপজেলা প্রতিনিধি হেফাজত নেতা মাওলানা আব্দুল সাত্তার সাহেব, মাওলানা আব্দুল সাত্তার সাহেব।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলা কর্তৃক আয়োজিত হেফাজতে ইসলামের সংগ্রামী সভাপতি, আজকে উপস্থিত হেফাজতে ইসলামের সংগ্রামী মহাসচিব সহ ব্রাহ্মণবাড়িয়া প্রতিটি জেলার উপনীতি, ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা উপজেলার প্রতিনিধি এবং সংগ্রামী তৌহিদি জনতা, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। সর্বপ্রথম আমি শুকরিয়া জানাই এবং অভিনন্দন জানাই যেই সমস্ত ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়ে আজকে আমাদেরকে একটা দ্বিতীয় স্বাধীন রাষ্ট্র ফিরিয়ে দিয়েছেন। সংগ্রামী তৌহিদি জনতা, সর্বপ্রথম আমাদের শাপলা চত্বরে যে সমস্ত ছাত্র এবং আলেমরা শহীদ হয়েছেন, তারপরে কোটা আন্দোলনে যে সমস্ত ছাত্ররা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সংগ্রামী তৌহিদি জনতা, হেফাজতে ইসলামকে নিয়ে যদি কেউ কোনো ধরনের কটূক্তি করে এবং কেউ কোনো ধরনের কটূক্তি করার কথা বলে, সাথে সাথে তার দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, হেফাজতের যে সমস্ত উলামায়ে কেরাম, নাসিরনগরের মূর্তি ভাঙ্গার যে সমস্ত আলেম এবং ছাত্র এবং হেফাজতের আন্দোলনে হেফাজতের উলামায়ে কেরাম এবং ছাত্রদের যাদের নামে মিথ্যা মামলা আছে, এর সাথে রাজনৈতিক যে সমস্ত নেতাদের মিথ্যা মামলা আছে সবগুলি প্রত্যাহার করতে হবে। অন্যথায় হেফাজতে ইসলাম আমাদের, আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী সারা বাংলাদেশে গণ আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ।
দৃষ্টি আকর্ষণ করছি, স্টেজে যে সমস্ত ওলামায়ে কেরাম বক্তব্য দিয়েছেন, মেহরবানি করে আমরা স্টেজ ত্যাগ করলে ভালো হয়। কমিটির নির্দেশ কেন্দ্রীয় নেতৃবৃন্দ করে আসতেছে, বক্তব্যের পর আমরা কোনো স্টেজে না দাঁড়াই। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছে মুসলিম তারা নির্ধারিত আলেম দ্বীন হযরত মাওলানা আব্দুল্লাহ আল-কাফি, মাওলানা আব্দুল্লাহ আল-কাফি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبينا. সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা সকলেই জানেন হেফাজতে ইসলাম বাংলাদেশ এদেশের সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক একটি সংগঠন।
হেফাজতে ইসলাম বাংলাদেশ রাজনীতি করে না, তবে যারা এদেশে রাজনীতি করবে, যদি তারা ইসলামের বিরুদ্ধাচরণ করে, কোরআন এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক কোনো কার্যক্রম করে, হেফাজতে ইসলাম ঘরে বসে থাকবে না। নিজের জীবনের বিনিময়ে হলেও সেই সকল বাতিলদেরকে শক্ত হাতে দমন করার জন্য সদা সর্বদা প্রস্তুত আছে ইনশাআল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা সকলেই জানেন হেফাজতে ইসলাম বাংলাদেশ এ দেশের সবচেয়ে নির্যাতিত নিপীড়িত একটি সংগঠন। ফেসিবাদ সরকারের শাসনামলে হক কথা বলতে যে, বাতিলের মোকাবেলা করতে যে হেফাজতে ইসলাম বাংলাদেশ সবচেয়ে বেশি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। আমি স্পষ্ট ঘোষণা দিতে চাই, হেফাজতে ইসলাম বাংলাদেশ যখনই কোনো অন্যায় দেখবে, যখনই কোনো কোরআন ও সুন্নাহ সাংঘর্ষিক কোনো কার্যক্রম দেখবে, হেফাজতে ইসলাম ঘরে বসে থাকবে না। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা সকলেই জানেন হেফাজতে ইসলাম বাংলাদেশ এদেশের আপামর তাওহীদি জনতার বিপ্লবী নাম, এক বিপ্লবী সংগঠন। এই এই সংগঠনের জন্য শাপলা চত্বর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত অসংখ্য নেতৃবৃন্দ রক্ত ঝরিয়েছেন, শাহাদাত বরণ করেছেন।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মহাসচিবের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম, মহাসচিবের আগমন, রাজপথ ছাড়ি নাই, মহাসচিবের ভয় নাই।
মহাসচিবের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মুফতি মোবারকুল্লাহ সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
জুনায়েদ আল হাবিবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, চলছে লড়াই চলবে,
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। চলছে লড়াই চলবে,
হেফাজত লড়বে,
চলছে লড়াই চলবে, চলবে, চলছে লড়াই চলবে।
হেফাজত লড়বে, হেফাজত রাজপথ ছাড়ি নাই,
মহাসচিবের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
হেফাজতের ভয় নাই।
মহাসচিব এগিয়ে যাও,
আমরা আছি তোমার সাথে, মহাসচিব তুমি এগিয়ে চলো।
আমরা আছি আপনার সাথে। হেফাজতে ইসলাম বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হেফাজতে ইসলাম বাংলাদেশ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
হেফাজতে ইসলাম বাংলাদেশ।
মিছিলকারীদের আগমন,
শুভেচ্ছার স্বাগতম, মিছিলকারীদের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
আলহামদুলিল্লাহ, আপনারা শান্ত হন, সংক্ষিপ্ত আকারে বসে আপনারা শান্ত হয়ে বসুন। এই মুহূর্তে আমাদের আজকের এই জলসার সম্মানিত সভাপতি আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহেব তশরিফ এনেছেন এবং এই জনসমাবেশ আয়োজিত করার পেছনে যার সার্বিক অবদান আল্লামা সাহেব সাজিদুর রহমান সাহেব, তিনিও তশরিফ এনেছেন।
আরে ভাই আরে দাদির ভিডিও কি হইছে দিলে নিচে রাখেন।
এখন নিয়মতান্ত্রিকভাবে আপনারা এক মিনিটের বেশি কেউ বক্তব্য দিবেন না। পরিচালক যারা আছেন, গাড়ি পরিচালকরা পরিচালনা করবেন ইনশাআল্লাহ।
আরে এটা তো মাইক লাগানো যান।
বক্তব্য নিয়ে আসছেন কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন হেফাজত নেতা হযরত মাওলানা আব্দুল কাইয়ুম ফারুকী, হযরত মাওলানা আব্দুল কাইয়ুম ফারুকী।
হ্যাঁ, মাইকটা দেন।
যাদের বক্তব্য দেওয়া শেষ, মেহরবানি করে স্টেজ আমরা ত্যাগ করি, নেতৃবৃন্দকে বসার সুযোগ করে দিই।
হ্যাঁ, বাইরে কিছু আর জন্য নাকি দাও সামনে থেকে এত মানুষ, তাহলে কেমনে?
আমাদের কেন্দ্রীয় মহাসচিব।